নেপালের রাজধানী কাঠমান্ডু শহর থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত চন্দ্রগিরি হিল বা চাঁদের পাহাড়। কাঠমান্ডুর সবচেয়ে উঁচু পাহাড় হিসেবে বলা হয় এই চন্দ্রগিরি হিলকে, যার উচ্চতা প্রায় সাড়ে আট হাজার ফিট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ড্রিম ডেস্টিনেশন নেপাল সিরিজের সপ্তম পর্বে কাঠমান্ডুর চন্দ্রগিরি হিল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে খুব সহজে কাঠমান্ডু থেকে চন্দ্রগিরি পাহাড় ঘুরে দেখবেন। তো চলুন শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি চন্দ্রগিরি একদম পাহাড়ের উঁচুতে, যেটা সম্ভবত সাত হাজার আট হাজার ফিট উঁচু। তো আমরা যাচ্ছি, আমি আর দাদা যাচ্ছি আজকে মানিক কুণ্ডুদায়। আর আর যারা আমার টিমে ছিল ওরা ঘুমাইতেছে, রেস্টে আছে। তো আমরা একটা গাড়ি নিয়ে নিলাম, ট্যাক্সি। এটা থামেল থেকে আমরা নিয়েছি। থামেল থেকে দু হাজার টাকা জানা যাবো এবং আসবো। আবার আসার সময় আমরা পশু ইয়া স্বয়ম্ভুনাথ যে মন্দির আছে, মন্দিরটা দেখে তারপর আসবো। তো আপনার সাথে থাকুন, আমি চন্দ্রগিরি যাওয়ার টোটাল ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে। কাঠমান্ডু সিটি থেকে খুব কাছেই, এটা আসলে বেশি দূরে না, দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, আমরা কাঠমান্ডু সিটি থেকে বের হচ্ছি গাড়ি নিয়ে, অলরেডি বেরিয়ে আসছি। আর এই যে সামনে দেখা যাচ্ছে দূরে যেটা সবচেয়ে উঁচু পাহাড়ের যে অংশটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে চন্দ্রগিরি হিল বা চাঁদের পাহাড় নামে পরিচিত যে জায়গাটা। আমি আপনাদের জুম করে একটু দেখাচ্ছি। আমরা ঠিক এই একদম টপ যে ভিউটা এখানে উঠবো। আর এখানে উঠতে হয় কেবল কারে করে। আহ সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো ডিটেলস আপনাদের। আর এই রাস্তা ধরে কিন্তু চিতওয়ান পার্ক যেটাকে বলা হয় নেপালের সবচেয়ে জনপ্রিয় পার্ক, সেটা এই রাস্তা ধরে যেতে পারেন আপনারা। আপনারা যদি ফুল ডে ট্যুর করেন তো চিতওয়ান পার্কে দুপুর পর্যন্ত থেকে বিকেলের সময়টা এসে চন্দ্রগিরি হিলে কাটাতে পারেন। আহ এটা একটা গাড়ি রিজার্ভ নিয়ে নিতে পারেন। আমরা অলরেডি খুব কাছাকাছি চলে আসছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
রাস্তা ক্রস করে এখন এই যে ছোট রাস্তায় ঢুকলাম, এটা থেকে কেবল কার যে পয়েন্ট আছে ওই পয়েন্টে আমরা যাচ্ছি কেবল কারে ওঠার জন্য। এটা ছোট রাস্তা, আর এর আগে পোখরায় যাওয়ার যে রাস্তা ওই হাইওয়ে রাস্তা ধরে আমরা আসছি।
তো ভিউয়ার্স, আমি একটু জুম করে যদি দেখাই, দেখতে পাচ্ছেন কেবল কার গুলো যাচ্ছে। এই কেবল কারে চড়ে আমরা উঠবো চন্দ্রগিরি হিলের একদম সর্বোচ্চ উঁচু পাহাড়টায়, উঁচু জায়গাটায়। আপনারা কিন্তু চাইলে হেঁটে উঠতে পারেন, হেঁটে উঠলে হয়তো দুই তিন ঘন্টা সময় লাগবে। তো আমরা আসলে গাড়ি যত দূর যায় গাড়ি নিয়ে যাব, তারপর টিকিট নিয়ে ঠিক এই কেবল কারে করে আমরা যাব হিলের একদম সর্বোচ্চ চূড়ায়। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যে আমি দাঁড়িয়ে আছি চন্দ্রগিরি হিলের যে কি টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের সামনে, এবং এখান থেকে কেবল কারে করে আমরা যাব হচ্ছে একদম চন্দ্রগিরি হিলের উপরে যে চূড়ায়, সে চূড়ায়। তো আপনাদের কিভাবে যাবেন, কত টাকা টিকিট, আমি সম্পূর্ণ ডিটেলস দেখানোর চেষ্টা করবো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। তো ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি টিকিটের প্রাইস দেওয়া আছে সার কান্ট্রির জন্য হচ্ছে সাতশো নব্বই রুপি ওয়ান ওয়ে, আর যাওয়া এবং আসা হচ্ছে তেরোশো বিশ নেপালিয়ান রুপি, এবং নেপালিদের জন্য আরো কম দাম, আর ফরেনার যারা ইউরোপিয়ান তাদের জন্য আরো বেশি দাম। তো এটা আসলে নেপালের অনেক বিভিন্ন জায়গায় এরকম সিস্টেম করা টিকিটের দাম। তো আমরা এই টিকিট নিলাম, এই টিকিট নিয়ে এখন যাচ্ছি কেবল কারের কাছে। কেবল কারে চড়ে আমরা যাব হচ্ছে একদম সর্বোচ্চ চূড়ায়, দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু নিচতলায় হচ্ছে টিকিট কাউন্টার, আর দোতলায় হচ্ছে যে কেবল কার যাওয়ার যে রাস্তা, এই সিঁড়ি ধরে উপরের দিকে উঠতে হবে। তো আপনারা যারা আসবেন আর টাইমটা খেয়াল রাখবেন, এখানে কিন্তু সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শুধু যাওয়া আসা করতে পারবেন। এক ঘন্টা আগেই ক্লোজ করে দেওয়া হয় চারটা বাজে, এরপর কিন্তু আপনারা চাইলেও উঠতে পারবেন। আর এখানে কিন্তু একটা রিসোর্ট আছে, ফাইভ স্টার মানে রিসোর্ট, চন্দ্রগিরি হিল রিসোর্ট, যেটা আপনারা চাইলে এখানে নাইট স্টেও করতে পারবেন। আমরা এই যে সামনে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি চন্দ্রগিরি হিল রিসোর্টের, তো এটা অনেক এক্সপেন্সিভ, যদিও আপনারা চাইলে এখানেও থাকতে পারবেন। এখানে আবার টিকিটটা পাঞ্চ করতে হবে, দেখতে পাচ্ছেন আপনারা যে টিকিট পাঞ্চ করা হচ্ছে, ঠিক আমাদের মেট্রো রেলে যেরকম সিস্টেম এখানেও এরকম সিস্টেম। আমরা টিকিট পাঞ্চ করে ভিতরে প্রবেশ করলাম কেবল কারে যাওয়ার জন্য। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো ফাইনালি আমরা চলে আসলাম কেবল কারের একদম কাছে। এই যে দেখতে পাচ্ছেন কেবল কারে এক গ্রুপ অলরেডি এসেছে, তারা নামতেছে, ভিজিট করে এসেছে চন্দ্রগিরি হিল। হয়তো আমরা ঠিক এই কেবল কারে করে এখন উপরের দিকে যাব। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসবেন ঘুরে দেখবেন। তো আমরা যে কেবল কারটা উঠলাম, এই কেবল কারে আমরা দুজনই উঠলাম, আমি আর মানিক দাদা, আর কেউ নেই এই কেবল কারে, কারণ আমি একটু দুষ্টুমি করেই দাঁড়াইছি যাতে কেবল কার ফাঁকা পাওয়া যায় আর আমার মন মতো আমি যেতে পারি, তো সেটাই করতেছি।
তো আমরা দুজন ছাড়া আর কেউ নাই, আমাদের কপাল ভালো যে আমরা দুজন যাচ্ছি কেবল কারে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি কেবল কারে। কেবল কারে কিন্তু অনেক ভালো স্পিড আছে, অনেক ভালোই স্পিডে এই কেবল কার গুলো চলে, যেহেতু একদম অনেক উঁচুতে উঠে যায়। আমি যদি একটু দেখাই, আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন কতটা উঁচুতে উঠতে হয় কিভাবে, যার জন্য মোটামুটি ভালোই স্পিড আছে এবং ভয়ও লাগতেছে, আবার এনজয়ও করতেছি। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা অবশ্যই নেপালে আসলে এই চন্দ্রগিরি হিলটা কোনোভাবেই মিস করবেন না। নিচের দিকটা দেখেন আমরা কতটা উপরে চলে আসছি এবং আরো উপরের দিকে যাচ্ছি, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু নিচে যে কাঠমান্ডু শহরের ভিউটা দেখা যাচ্ছে, আমরা কিন্তু অনেক উপরে চলে আসছি, কান অলরেডি বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার ভিউটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমার আমরা কিন্তু চলে আসছি অলরেডি, একদম আমরা ল্যান্ডিং যে পয়েন্টটা সেই পয়েন্টের নামবো এখন। আর এই যে কেবল কার গুলো দেখা যাচ্ছে, ঠিক এই কেবল কার গুলো চলে আমরা একদম এই নিচের দিক থেকে, মানে নিচের দিকে যে শহরটা দেখা যাচ্ছে এই দিক থেকে কিন্তু উপরে চলে আসছি। এখন দাঁড়িয়ে আছি চন্দ্রগিরি হিলের একদম উপরে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউটা অসাধারণ সুন্দর একটা ভিউ পাবেন এখানে কিন্তু। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি দাঁড়িয়ে আছি এখানে একদম চন্দ্রগিরি হিলের টপ যে জায়গাটা, টপে। আর এখান থেকে আমরা এই কেবল কারে করে চলে কিন্তু আসছি। এই যে কেবল কার গুলো আমরা পিছন থেকে যাচ্ছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি জায়গা। এখান থেকে কিন্তু যদি মানে আপনারা
ঠান্ডার সময় আসেন তো এখানে তুষারপাত হয় প্রচুর পরিমাণ, একদম আইস জমা থাকে জায়গাটিতে। এখানে ছবি তোলার সুন্দর অনেক জায়গা আছে। আর এখান থেকে আরো অন্তত দুইশো ফিট তিনশো ফিট উপরে হেঁটে উঠতে হবে, কারণ কেবল কার আর এখান থেকে যায় না। এদিকে সুন্দর একটা চারোদিকের পরিবেশটাই অনেক সুন্দর। আমরা উপরের দিকে যাব, দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে জিপ লাইন করে, জিপ লাইন করার জন্য পঁচিশশো একপঞ্চাশ মিটার জিপ লাইন করা হয়। এখান থেকে প্রায় আড়াই কিলোমিটারের উপরে যাওয়া যায় এখান থেকে। মানে রশি থেকে ঝুলে ঝুলে যে বেল্ট দিয়ে এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাওয়া হয়, তো সেই রাইডটা এখানে করতে পারবেন। এবং অনেক সুন্দর সুন্দর এখানে রাইড আছে, একটা পার্কের মতো এখানে পাহাড়ের উপরে আলাদা একটা দুনিয়া, আপনারা আসলে দেখতে পারবেন। অনেক সুন্দর জায়গা, জায়গাটা দেখাচ্ছি আমি একটু চারদিকটা। আপনারা এখানে সাইকেলিং করতে পারবেন জিপ লাইনের মতো, জাস্ট পাহাড়ের এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাওয়ার জন্য যে ওয়্যারের উপর থেকে সাইকেল চালানো, এটাও করতে পারবেন এখান থেকে। এখানে একটা অডিটোরিয়ামের মতো দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর জায়গাটা, চারদিকটা চারদিকের ভিউটা যদি একটু দেখাই। এদিকে একটা পার্ক আছে। তো চন্দ্রগিরি হিলের উপরে দেখতে পাচ্ছি ট্র্যাডিশনাল সঙ্গে বাচ্চারা নাচতেছে। এটা হচ্ছে এভারেস্ট ভিউ পয়েন্ট। এখান থেকে মাউন্টেন এভারেস্ট একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। আর চারদিকের পরিবেশটা এখানে সুন্দর অনেক। এই যে সামনে যে টেম্পলটা দেখা যাচ্ছে, এটাই চন্দ্রগিরি হিলের যে টেম্পল, টেম্পলটা অনেক সুন্দর একটি জায়গা। আর এই জায়গাটা আসলে সম্পূর্ণটাই একটা সুন্দর ভিউ পাওয়া যায় এখানে। যে কোনো মানে বছরের যে কোনো সময় আসবেন, এক এক সময় এক এক রকম সুন্দর পূর্ণ ভিউ পাওয়া যায় এখানে। আর জায়গাটা আসলে যদি নেপালে না আসেন আর এই জায়গাটা যদি ঘুরে না দেখেন তো আসলে আসার কোনো মানেই হয় না। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দ্রগিরি হিলের একদম যে উঠোন যে পয়েন্টটা, একদম মাঝখানে যে ফাঁকা মাঠটা, সেখানে দাঁড়িয়ে আছি। আর আমার পিছনটায় দেখতে পাচ্ছেন যে টেম্পলটা, চন্দ্রগিরি হিল যে টেম্পলটা, টেম্পলটা আমার পিছনটায়। এই জায়গাটা অনেক সুন্দর। আমি এই পাশটা যদি একটু ঘুরে দেখাই, ঠিক আমার সামনের দিকটা একটু ক্যামেরাটা এদিকে একটু ঘুরাই দেখালে দেখা যাবে যে এটাই কিন্তু একদম এটার উপর থেকে মাউন্টেন এভারেস্টের ভিউটা দেখা যায়। আমরা যদিও আমাদের কপাল খারাপ, আমরা দেখতে পারি না, কিন্তু আপনারা আসলে অবশ্যই এটা মিস করবেন না, কারণ এখান থেকে সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। অনেক সুন্দর একটি জায়গা ঘুরে দেখবেন। আমি একটু টেম্পলের দিকটা আপনাদের ঘুরে দেখাচ্ছি।
এটা হচ্ছে মন্দিরের আসল যে ভিউটা সেটা। তো আসলে এখানে ড্রোন ফ্লাই নিষেধ, আমি ড্রোন ফ্লাই করতে চাইছিলাম, তো সিকিউরিটি যারা আছে ওনাদের কাছে রিকোয়েস্ট করছিলাম, ওনারা বলছে এটা ধর্মীয় প্রতিষ্ঠান, যেহেতু একটা ধর্মীয় প্রার্থনালয়, তো এখানে আসলে ড্রোন ফ্লাই সরকারিভাবে নিষেধ। এখানে ফটো নেওয়াও তো নিষেধ, তারপর ওই যে এখানে রিস্ট্রিকশন দেওয়া আছে ফটো নেট not allow, but তারপরেও আমি অনেক রিকোয়েস্ট করে নিচ্ছি। তো এই হচ্ছে এখানকার অবস্থা। আর চারদিকে আসলে মেঘের জন্য দেখা যাচ্ছে না, না হলে এখান থেকে যে কি দেখা যেত সেটা সৃষ্টিকর্তা জানে। এই যে ভিউটা, এটা এখান থেকে দেখতে পেতাম।
আর সাংতাম নাকি, এটা আট হাজার চারশো চুরাশি মিটার হচ্ছে উচ্চতা ফিমেল। তো এখানের নিচের ভিউটা আমি দেখাচ্ছি, চারদিকের ভিউটা। এটা হচ্ছে নিচের দিকটা, অসাধারণ, এক কথায় অসাধারণ।
তো এটা হচ্ছে এভারেস্ট ভিউ পয়েন্টের যে দোতলা, দোতলার রেস্টুরেন্ট প্লেসটা, রেস্টুরেন্টটা অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আছে এখানে। এখানে নানান রকমের খাবার পাবেন আপনারা, ট্রেডিশনাল খাবারও পাওয়া যায় নেপালের। আর ভিউটাও সুন্দর, এখান থেকে ভিউ পাওয়া যায় সুন্দর। তো আপনারা আসলে এটাও ঘুরে দেখবেন।
তো এটা হচ্ছে ভিউ পয়েন্ট, এটা সি লেভেল থেকে পঁচিশশো একপঞ্চাশ মিটার উপরে, তার মানে পঁচিশশো একপঞ্চাশ মানে প্রায় আট হাজার ফিট উপরে আছি এখন বর্তমানে আমরা। এখানে খাবার মেনু আছে, এখান থেকে কুপন নিয়ে কুপন নিতে হবে, বিভিন্ন দাম দেওয়া আছে, সবকিছু খাবারের মেনুর সব দাম দেওয়া আছে এখানে। তো হেই কিউটি, হাই। আর এখান থেকে খাবারটা নিতে হবে। দাম মোটামুটি রিজনেবল, বাংলাদেশের মতোই, বেশি দাম না তো। ভিউয়ার্স, এটা হচ্ছে পাহাড়ের আট হাজার ফিট উপরে। আমরা কেবল কারে যেখানে আসছি, কেবল কারে আসার পরে এখানে দেখলাম আবার এই যে সবাই নাম লেখে তালা রেখে যায়, এখানে তালা মেরে চাবি নিয়ে যায়। তো জানি না এটা কিসের জন্য, হয়তো কেউ ব্যর্থতার কারণে, কেউ সফলতার কারণে, কোন কারণে কে জানে।
অবাক একটা কাণ্ড। এই যে দেখেন তালায় অনেকের নাম লেখা আছে, হয়তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নাম নাকি জানি না আমি, কিন্তু অনেকগুলা তালা ঝুলানো এখানে, অনেকগুলা সিরিয়ালে। এটা আসলে কি আল্লাহই জানে। এই হচ্ছে।
তো ভিউয়ার্স, এখানে আসলে পাঁচটা বেজে যাওয়ার কারণে টাইমটা ক্লোজ হয়ে গেছে, তারা আমাদের নেমে যেতে বললো। তো আমরা আসলে নেমে যাচ্ছি, কারণ আমাদের আমরা জানতাম না টাইমটা, যার জন্য আসলে ভুলবশত একদম ক্লোজ টাইমে আমরা আসছি। এখানে সাড়ে তিনটার দিকে আসছি, আমি বেশি ঘুরে দেখতে পারি নাই। তো এখানে আবার টিকিটটা পাঞ্চ করে, মানে কিউআর কোডটা স্ক্যান করে আবার ঢুকতে হবে। তো আমরা ভিতরে ঢুকলাম। আর এখানে এই পাশটা হচ্ছে আমার হাতে একটা আসলে জুসের বোতল ছিল, বোতলটা রাখতে, রাখতে হবে ডাস্টবিনে, ডাস্টবিনটা এই দিকটায়। তো আমি আপনাদের ভিউটা একটু দেখাচ্ছি এদিকের, যে কেবল কার থেকে আমরা নামবো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করতেছি।
তো এই কেবল কারটা ফাঁকা আসছে, আমরা আসলে এই কেবল কারটায় উঠে গেলাম। আমরা এবার নিচের দিকে যাচ্ছি। আর আমি আসলে এর চেয়ে অনেক বড় বড় কেবল কারে চড়ছি, যেটা ভিয়েতনামের দানাংয়ে অবস্থিত। এটাই মাত্র আমার উঠতে সময় লাগলো দশ মিনিট। আর ভিয়েতনামের দানাংয়ে যেটা, ওটা এরকম ছয়টা ধাপ পার হয়ে আমরা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো জার্নি করে উঠতে হয়।
তো ভিউয়ার্স, আমরা এই আলাদা একটা দুনিয়ায় ছিলাম, আলাদা জগৎ এটা সম্পূর্ণ। এখন আমরা নিচে নামতেছি।
তো এখান থেকে কাঠমান্ডু শহরের যে ভিউটা দেখা যাচ্ছে, এটা কিন্তু একদম কাছে বলা চলে না, মানে অনেক দূরে। এখান থেকে কিন্তু মিনিমাম আট দশ কিলোমিটার দূরে থেকে শহরটা শুরু। তো শহরের ভিউটা এখান থেকে মনে হচ্ছে দেখে খুব একদম কাছে মনে হচ্ছে, কিন্তু অতটা কাছে না যতটা কাছে দেখাচ্ছে। আমরা নিচের দিকে যাচ্ছি, অনেক সুন্দর একটি জায়গা ঘুরলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই কেবল কারে চড়ে আমরা ফাইনালি নিচে চলে আসলাম। আর এখান থেকে একটু সামনে বের হলেই কিন্তু অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এখানে একটা ফাউন্টেন শো হয়, যেটা আসলে অনেক সুন্দর লাইটিং হয়। আর শহরের ভিউটা এখান থেকে কাঠমান্ডু অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো এই ছিল চন্দ্রগিরি হিলটা, সুন্দর করে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন পর্বে নতুন কোনো দেশে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।